আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকের এই স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন, দেখেন মুরগির বাচ্চাটা কিভাবে হা করে শ্বাস নিচ্ছে। আসলে এটা হচ্ছে শ্বাসকষ্টের একটা লক্ষণ বা শ্বাসকষ্ট। এটা মূলত যখন অতিরিক্ত গরম পড়ে এবং অতিরিক্ত ঠান্ডা, এই সময়গুলোতে এই রোগগুলো দেখা যায়। তো এই রোগগুলো হলে সহজেই ঔষধে কাজ করতে চায় না। আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিগুলো যাতে এরকম রোগ না হয়, সবসময় সঠিক মতো পরিচর্যা করবেন। আর এটা হচ্ছে একটা শ্বাসকষ্ট, যেটা নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, ওরা হা করে মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। আর এরকম হলে ওরা খাওয়া দাওয়া কমিয়ে দেয় এবং মারা যায়, ডানা ঝুলিয়ে দেয়, দেওয়ার পরে এরা মারা যায়। তো এইসব বাচ্চাগুলোর জন্য অনেক ধরনের ঠান্ডার ঔষধ আছে, তবে আমরা অনেকেই একই রকমের ঔষধ বারবার ইউজ করি। আপনারা চেষ্টা করবেন একই রকমের ঔষধ বারবার ইউজ করবেন না। যদি আপনাদের একটা ওষুধ আমি দেখাচ্ছি, যেমন এই যে ফেনাডিল, এই ওষুধটা ঠান্ডার অনেক ধরনের ঔষধ আছে, যে ওষুধগুলো আমরা একই ওষুধ বারবার খাওয়াই, সেক্ষেত্রে মুরগি কাজ করতে চায় না। আপনারা চেষ্টা করবেন একটা ওষুধ যদি এখন খাওয়ান, তিন দিন খাওয়ান, খাওয়ানোর পরে যদি উপকার না পান তাহলে ওষুধটা চেঞ্জ করে অন্য কোনো ওষুধ খাওয়াবেন, তাহলেই মুরগিগুলো সুস্থ হবে। আর এই ফেনাডিল যে ওষুধটা, এটা হচ্ছে মূলত কাজ করে হাঁস মুরগির, পশু পাখির কাজ করে হচ্ছে ঠান্ডা রোগের জন্য, যেমন শ্বাসকষ্ট এবং অনেক সময় ওরা কাশি দেয়, হাসি কাশি এগুলো, আবার গড় গড় করে শব্দ করে নাকে, নাকে পানি সবসময় জমে থাকে। এরকম যখন সমস্যা হবে তখন যদি এই ওষুধটা আপনারা খাওয়ান তাহলে মুরগিগুলো সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওষুধটা অনেক ভালো, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা এক লিটার পানিতে নেবেন একটা ওষুধ, ভালোভাবে পাউডার করে ভালোভাবে পানিগুলোর সঙ্গে মিশিয়ে আপনারা মুরগিগুলোকে তিন দিন খাওয়াবেন। আপনারা চাইলে এই ওষুধটা দুই বেলা খাওয়াতে পারেন, সকালে এবং রাত্রে, বা সকালে বিকালে, যে কোনো দুই বেলা খাওয়াতে পারেন। আবার চাইলে আপনারা এক এক বেলা করেও খাওয়াতে পারেন সকাল টাইমে। তবে অবশ্যই তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ালে মুরগিগুলো সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, বেশি লং করবো না। পশু পাখির অনেক ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।